হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। ওই দেখো, আমি মাঠে আয়া পড়ছি। তো মাঠের ভিতরে আমরার একটা বাগান আছে, তো বাগানের ভিতরে নানা রকম সবজি হয়েছে। তো অনেক দিন ধরে আইতাছি না, তো সবজি টবজি লাগলে মা আর বাবু আয়া আয় লইয়া যাগা। ওই দেখো কত সুন্দর সবজি হয়েছে, বৃষ্টি হয়েছে, তো মিষ্টি আলু গাছ লাগাইছে, এন কুমড় গাছও আছে মধ্যে। এইদিকে দেখো টমেটো আর বেগুন, টমেটো তো অনেক ধরছে। এদিকে দেখো ডেঙ্গা, এইদিকে দেখো লাউ শাক। তো ওই তো ছোট্ট গাছও বেগুন ধরছে, এই দেখো। দাঁড়াও, তোমরা জুম করে দেখাই গাছটা কত ছোট্ট, ছোট্ট গাছও দুইটা বেগুন ধরে রয়েছে। তো গাছ হয় সবজি মানে খাওয়ান থেকে দেখলে আরো বেশি ভালো লাগে। এই দেখো টমেটো, টমেটোটি পাকছে না, ছোট্টই, আর পাকতে আরো সপ্তাহখানেক লাগবো। তারপর টমেটো নিলে তোমরা রেসিপি করে দেখামু। এই দেখো মা মানে আমার ডেঙ্গারি তুলা দিতাছে। তো এটি দিয়ে ওই আজকে মাছ দিয়ে রেসিপি করে তোমরা দেখামু। এই দেখো টাটকা আকারে অক্ষণে খালি তুললা আনছে। তো এটি দিয়া পোনা মাছ আনছে, তো পোনা মাছের ঝাল করে দেখামু। এই দেখো কাইটটা বাইচ্চা ধুয়ে দিলাইছে মা, মাছটি কাইটটা ধুয়া দিছি। তো মাথাটি দিয়ে অন্য একটা রেসিপি করছি। তো এটি মাছটি দিয়ে সেরা তরকারিটা রান্না করুম। তো মাছটির আগে বাইজ্জা লাইতেছি লাল কইরা। মাছটি হে বেশি বাজতাম না, তো তরকারিটার মধ্যে হে বেশি বাজলে ভালো লাগতো না। হয়তো পেঁয়াজ দিয়ে দিয়া দিলাম তেলের মধ্যে, পেঁয়াজ কুচিটি মানে ভাজা হইতাছে, উল্টায় পাল্টায় ভালো করে বাজলাম। তো হালকা ব্রাউন কালার হইছে পরে জিরা দইনা আছে এনো, আর মরিচ আর পেঁয়াজ বাটা একলগে আছে। তো এটা দিয়ে মশলাটা ভালো করে কষাই লাইতাছি। তো মশলা থেকে যতক্ষণ পর্যন্ত তেল না ছাইড়ায় ততক্ষণ বাজুম। তারপরে ওদের ডেঙ্গারি দিলাইছি, দিয়ে ডেঙ্গারি লবণ হলুদ দিয়া কিছুক্ষণ ঢাইকা দিমু। বেশি সময় লাগতো না, এই তো 5-6 মিনিটের ভিতরে হয়ে যাব। তোমরা দেখতেই পারতেছো একবারে কচি, বেশি বড় হইছে না। আর ওই তো মাছটি এনো ভাজ্যা রাখছি। এই দেখো, আমি কইছি না 4-5 মিনিটের ভিতরে হয়ে যাবো, কই তো হয়ে গেছে গা। তারপর কটা কাঁচা লঙ্কা চিরা দিছি, এখন ওই তো মশলা মাখা জলটা দিয়া দিতেছি। এই তো ঝোল দিয়া দিলাম, মানে মাছটি দিয়া দেবো। কি সুন্দর দেখো টকবক টকবক করে ফুটতাছে। তারপর ধনিয়া পাতা দিয়া ওই তো নামাই লেছি। তো আশা করি তোমরা ভালো লাগছে।